আমরা তা লিখে দিয়েছি। কিসের জন্য? আমাদের তখন একটা নীতিমালায় শর্ত ছিল যে সরকারকে জমি যদি আমরা দিতে পারি তাহলে সেই স্কুলটা জাতীয়করণের আওতায় আসবে। আসলে আমাদের প্রতিটা স্কুলের প্রতিটা স্কুলের আমরা 27/5/2012-র পূর্বে 33% জমি সরকারের নামে রেজিস্ট্রেশন করেছি মহাপরিচালকের।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
আসলে সেই জমির বর্তমান বাজার মূল্য কত, এটা যদি একবার মানবিক দৃষ্টি দিয়ে তাকায় বা বলেন দেখেন তাহলে আসলে বোঝা যাবে। আর সব থেকে বড় যে বিষয়টা, আমরা শুধু যে শিক্ষকেরা বৈষম্যের শিকার তা না, আসলে আমাদের ছাত্রছাত্রীরা উপবৃত্তি পায় না। আমাদেরকে জিজ্ঞেস করে, স্যার সরকারি স্কুলের শিক্ষকের ছাত্রছাত্রীরা উপবৃত্তি পায়, আমরা কেন পাই না? আসলে তখন আমরা ছাত্রদের কি বলবো, সে কথাটা আমরা আসলে তাদেরকে উত্তর দিতে পারি না। সেজন্য প্রধান উপদেষ্টার কাছে এবং সরকারের সর্বমহলের কাছে আমাদের দাবি, মাত্র 4159টা বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, সেগুলো জাতীয়করণ করা সরকারের একটা মামুলি ব্যাপার। আসলে ইচ্ছা করলেই উনি এগুলো করে দিতে পারে। তাই আমাদের এই অসহায় পরিবার, অসহায় শিক্ষক সমাজের পক্ষ থেকে জোর অনুরোধ যে আমাদের এই কয়েকটা বিদ্যালয় আসলে আপনারা একটু ডাল ভাতের ব্যবস্থা করে দিন। আমরা মানুষ হিসেবে সমাজে স্বীকৃতি পাই, শিক্ষক হিসেবে স্বীকৃতি পাই, শিক্ষক হিসেবে জীবনযাপন করি। আসলে 2023 সালে
এই পবিত্র মাহের রমজানে আপনাদের কষ্ট হচ্ছে না সেগুলো বলেন।
মায়ের রমজানে আসলে দেখেন আমরা না খাই এখানে রোজা আছি।
আমরা না খাই রোজা আছি।
মায়ের রমজানে আমরা এখানে আজ কতদিন হচ্ছে সেহরি করার সেরকম জায়গা নাই, ইফতার করার সেরকম জায়গা নাই, মহিলা মা বোনদের মানে টয়লেটের সুবিধা নাই। আসলে তার ভেতরে এই রমজানে মানুষ কীরকম অসহায় হলে এবং কীরকম ন্যায্য দাবি হলে তারা আসলে প্রেস ক্লাবের মাঠে থাকে, এটা একমাত্র যারা এখানে আছে তারা এর দুঃখ কষ্টটা বোঝে। শুধু আমি বলতে চাই এটাই যে আপনারা একবার মানবিক দৃষ্টি দিয়ে ভাবুন যে এই যে শিক্ষকেরা যারা এখানে রাত কাটাচ্ছে, আসলে রোজা রমজান মাস, তাদের প্রত্যেকের পরিবার আছে, মা বাবা আছে, সন্তান সন্ততি আছে। আসলে তাদেরকে ছেড়ে থাকতে যে কি কষ্ট হচ্ছে এটা আমরা একমাত্র জানি। আমাদের কষ্টে মুখ চোখ ফেটে যাচ্ছে, কিন্তু আমরা নিরুপায়, কি করব? আর দীর্ঘ 12-14 বছর ধরে আমরা বিদ্যালয়ে চাকরি করি, কোনো বেতন পাই না। আসলে এই না পাওয়ার কষ্টটা আমরা সমাজে মুখ দেখাইতে পারি না, কি করব? আসলে আমাদের করণীয় কি? সেই কারণে আমরা আজ RongTuli প্রেস ক্লাবে অবস্থান করতেছি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানেই অবস্থান করবো এবং এখানে থেকে যাব। আরেকটা বড় বিষয়, অনেকে বলে যে এই বিদ্যালয়গুলো চলমান নয়, ছাত্রছাত্রী নাই। এই বিগত 23 সালে আমার বিদ্যালয় থেকে একটা উপবৃত্তি পাইছে, একটা হলো বৃত্তি পরীক্ষায় চ্যানেল খুলে বৃত্তি পাইছে। আসলে যদি আপনারা প্রমাণ চান, আমার মোবাইলে সব কিছু আছে, আপনারা নিতে পারেন। তাহলে কেন আমরা সরকারের আওতায় সব কিছু করি, স্কুল চালাই এবং পাঠদান করি, বৃত্তি পরীক্ষায় আমাদের ছাত্রছাত্রীরা অংশ নেয়, পিএসসি পরীক্ষায় অংশ নেয়, শুধু বই দেয়, শুধু আমাদের বেতনটা কেন নাই? আমাদের বেতনটাই নাই। আসলে এটা কি দুঃখ, এটা বৈষম্য, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ভালো থাকেন সবাই। আসলে আমাদের দিকে একটু দেখেন, এই অসহায় শিক্ষকদের পরিবারের দিকে একটু দেখেন, তাহলে হয়তোবা আপনারা অন্তর্বর্তীকালীন সরকার সারা জীবন এই শিক্ষকদের মণিকোঠায় থাকবে। ধন্যবাদ আপনাদেরকে।